জন্য আমি আমার পশুকে কোরবানি করব।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। তো আমিও চলে এসেছি আমার ঈদের ব্লগটা শেয়ার করার জন্য। তো সবাই কিন্তু অলরেডি শেয়ার করে দিয়েছি, আমার একটু দেরি হয়ে গেল। তো ঈদের দিন খুব ভোরেই কিন্তু ঘুম থেকে উঠে এই যে দেখেন রান্না বাড়া শুরু করে দিয়েছি। তো আমার আম্মু প্রথমে সিরিঞ্জ পিঠে বেজে নিচ্ছে, কারণ আমার বাচ্চারা এই পিঠাটা খুব বেশি পছন্দ করে সেজন্য। আর আমি এদিকে লাচ্ছা সেমাইটা রান্না করে নিয়েছিলাম, আর রাতে কিন্তু পায়েস রান্না করে রেখে দিয়েছি। আর এটা যেহেতু কুরবানী ঈদ, সবাই কিন্তু গরু নিয়ে ব্যস্ত থাকে, আর দুপুরের পর থেকে তো গরু মাংসই খাওয়া হয়, সেজন্য কিন্তু এই ঈদে তেমন কোনো আইটেম রান্না করা হয় না। রোজার ঈদে দেখা যায় অনেকগুলো আইটেম রান্না করা থাকে। তবে আমার খুব ইচ্ছে ছিল যে এবারের ঈদে মানে একটু পুডিং বানাবো, কিন্তু দুঃখের বিষয় পুডিং মানে ডিম ছিল না, ডিমের অভাব পড়েছে আমাদের এলাকায়। মানে আমাদের ঘরেও ডিম ছিল না, আমাদের দোকানেও ডিম ছিল না, প্লাস আমাদের আশেপাশে যেই দোকানগুলো সব দোকানে ডিম খুঁজেছি, কোথাও ডিম ছিল না, সেজন্য আমরা আর পুডিংটা বানাতে পারি নাই। তো এই যে দেখেন আমার লাচ্ছা সেমাইটাও কিন্তু রান্না করা শেষ।
জন্য আমি আমার পশুকে কোরবানি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই জানিয়ে দিয়েছেন। ইখলাস।
তো সবাই রেডি হয়ে নামাজে চলে গেছে, আর আমি গেটের বাইরে চলে আসছি এই গরুটাকে দেখার জন্য, কারণ গরুটা গোসল করানোর পর আমার আর দেখা হয় নাই। এই যে দেখেন গরুটা যে কাঁদছিল, এটা কিন্তু তার চোখ দেখলেই বুঝতে পারা যাচ্ছে, কারণ চোখের যে পানি সেটা কিন্তু একদমই লেগে আছে চোখের সাথে। আমার না খুব কষ্ট হচ্ছিল, কিন্তু কিচ্ছু করার নাই। এই গরু তো আল্লাহর জন্যই তো কুরবানি দেওয়া হয়, মানে আল্লাহর নামে, আল্লাহ যাতে কবুল করে আমাদের কুরবানিটা। তো আপনারা কিন্তু আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই কিন্তু নামাজ পড়ে চলে আসছে, আর কুরবানি দেওয়ার জন্য সবাই ড্রেস চেঞ্জ করেও চলে আসছে। আর এই যে দেখেন আমার ছোট্ট বাবাটা মাত্র ঘুম থেকে উঠছে। তো ওরে যখন ওর নানু বলতেছে ভাইয়া ঘুম থেকে উঠবা না, গরু তো কুরবানি দিয়ে ফেলবে, তো সে সাথে সাথে কিন্তু উঠে গেছে, তাড়াতাড়ি নানু রেডি করাই দাও, আমাকে গোসল করাই দাও। তো অন্যান্য ওকে রেডি করাই দিছে, মানে গোসল করে রেডি করাই দিছে। আর এই যে দেখেন এদিকে কিন্তু গরুটাকে প্রস্তুত করা হচ্ছে কুরবানির জন্য। তো সবাই কিন্তু এই যে ঠেলে ঠেলে তাকে নামাচ্ছে। আমার না এখন এত কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার নাই, এটা তো কুরবানি দিতেই হবে।
তুমি দুষ্টুমি করো কেন? সুন্দর করে তাকাও। হুম, কে ভিডিও করবো না? তোমার পছন্দ হয়েছে ড্রেসগুলো? কেমন?
তো আমাদের কুরবানি শেষ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এখন কিন্তু মাংসগুলো প্রস্তুত করা হচ্ছে। তো সবাই মিলে কিন্তু কাজ করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো সবাই মিলে কিন্তু কাজ করতেছিল, তো আমিও কিন্তু পরে বসেছি মাংস কাটার জন্য, কারণ সবাই মিলে করলে দেখা যায় যে চাপটা অনেক সবার উপরে কম পড়ে, তা না হলে এই যে পুরুষ মানুষের উপরে কিন্তু অনেক চাপ পড়ে যায়। তাই আমরা মহিলারাও সবাই বসেছিলাম মাংস কাটার জন্য। তো এই যে দেখেন মাংস কাটার পর এই যে এখন সব ভাগ করা হচ্ছে। তো এখানে কলিজা, যে ফ্যাপসা, গুর্দা, এগুলো কিন্তু ভাগ করে নেওয়া হচ্ছে। মানে এগুলো আমি ভাগ করে নিয়ে চলে যাচ্ছি বাসায়। আর এই যে দেখেন এগুলো কিন্তু মাংসগুলোকেও ভাগ করে নিয়ে চলে আসছে। যে এখন সব রান্না বসানোর পালা।
তো সব কিন্তু একসাথে আমার আম্মু মাখিয়ে, মানে সব মশলা ভালো করে মাখিয়ে আজকে মাংসটা রান্না করা হবে। আমরা কিন্তু নর্মালি বেশিরভাগ সময় মাংসটা কষায় রান্না করি, কিন্তু কুরবানি ঈদের মাংসটা আমরা সব সময় এভাবে মাখায় রান্না করি, বা বেশি মাংস যখন একসাথে রান্না করা হয় তখনও মাখায় রান্না করি। এভাবে রান্না করলে না টেস্টটা এত ভালো হয়। আর আমার মনে হয় কুরবানি ঈদে আপনি যেভাবেই রান্না করেন না কেন ওইভাবেই কিন্তু ভালো হবে। হয়তো আল্লাহর এটা রহমত একটা, কারণ গতবার না আমার আম্মু পেঁয়াজ কেটে রেখেছে, কিন্তু পেঁয়াজ দিতে মাংসতে ভুলে গেছে। তো পরে যখন দেখেছে যে পেঁয়াজটা মানে আছে আর তখন মাংসটা অলরেডি হয়ে গেছে, তখন আমার আম্মু ভাবতেছিল আল্লাহ কি জানি কেমন লাগে, কিন্তু মাশাআল্লাহ এত মজা হয়েছিল খেতে, পেঁয়াজ ছাড়াও কিন্তু খেতে বেশ মজা হয়েছিল। আসলে কি কুরবানি ঈদের মাংস যেভাবেই রান্না করেন না কেন খুব ভালো হয়। আর দেখেন আমাদের মাংসের কালার মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এই যে আমরা সবাই মানে খেতে বসেছি, তো আমাদের কিন্তু ট্রেডিশনাল একটা খাবার খিচুড়ি দিয়ে মাংস খাওয়া, মানে ঈদের দিন যাই হোক না কেন পোলাও, মাংস, কোরমা এগুলো কিচ্ছু রান্না হয় না, ঈদের দিন কিন্তু আমাদের খিচুড়ি মাস্ট লাগবেই। আমরা সেই ছোটোকাল থেকে দেখে আসতেছি, এমনকি আমার আব্বু ছোটোকাল থেকে দেখে আসতেছে যে ঈদের দিন কুরবানি ঈদ হোক আর রোজার ঈদ হোক, মানে আমাদের এরকম মাংসের সাথে, মানে গরুর মাংসের সাথে এরকম খিচুড়ি, মানে পাতলা খিচুড়ি লাগবেই লাগবে। হ্যাঁ, আপনি পোলাও মাংস যা ইচ্ছে তা খান তা ঈদের পরে বা মেহমান আসলে তখন, কিন্তু ঈদের দিন এরকম মাস্ট মানে খিচুড়ি লাগবে, এটা আমাদের ট্রেডিশনাল খাবার বলতে পারেন। তো মাশাআল্লাহ এত ভালো লাগতেছিল। তো এগুলো খাওয়ার পর এখন আমরা কিন্তু আমাদের মাংসগুলো রাখবো, কারণ সবার মাংস দেওয়া হয়ে গেছে আর আত্মীয় স্বজনের অনেকের মাংস যার যার বাসায় পাঠানো হয়েছে, আর বাকি মাংসগুলো কিন্তু আমাদের ফ্রিজে রেখে দিয়েছি, যখন ওদের বাসায় যাব বা ওরা আসবে তখন দিয়ে দিব আর কি। কারণ সবার মাংস অনেক, যেহেতু আত্মীয় স্বজন অনেক দূরে দূরে আছে, সবার মাংস তার পাঠানো সম্ভব না, তো তাদের মাংসগুলো আমাদের ফ্রিজে রেখে দিয়েছি। আর আশেপাশে যে মানুষগুলো আছে বা আশেপাশে যে আত্মীয় স্বজন আছে, গরিব আছে, তারপর সমাজে যে মাংস সবটাই কিন্তু দেওয়া শেষ। আর এই যে দেখেন আমি এভাবে কিন্তু মাংসগুলো রেখে দিয়েছি, কারণ সবার মাংস তো চিনা হবে না, সেজন্য এই যে যার যার নাম দিয়ে মাংসটা রেখে দিয়েছি। তা জানি না কারা কীভাবে মাংস রাখেন, আমি কিন্তু এভাবেই রাখি, কারণ এভাবে রাখলে আমার মনে হয় অনেক সুবিধা, তা না হলে না কোনো কিছুই চেনা যায় না। এই যে মাথার মাংস নাম লিখে রেখেছি, তা না হলে কিন্তু খুঁজেই পেতাম না কোনটা মাথার মাংস। পরে দেখা যায় যে একটা পোটলা নামায় ভিজাইলে দেখা যেত এটা মাথার মাংস না, এটা অন্য মাংস, মানে একদম বিরক্ত লাগে। সেজন্য আমি সব কিছুর নাম লিখে রাখি। আর আমি আরও একটা কাজ করি, আর সেটা হলো ঈদের দিন কিছুটা মাংস আমি আবার রান্না করি, তারপর আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিই, কারণ আমার মনে হয় ঈদের দিনের মতো এত মজার অন্য কোনো দিনও হয় না রান্না, মানে গরু মাংসটা এত মজার হয় না। সেজন্য আমি কিছুটা রান্না করে ডিপ ফ্রিজে রেখে দিই, যখন খেতে ইচ্ছে করে তখন নামিয়ে রাখি, তারপর চুলাতে একটু ডিপ করে বসিয়ে রাখলেই কিন্তু সেই ঈদের দিনের মতো মজা পাওয়া যায় সেই রান্নাতে। মানে এই যে দেখেন আমি রান্নার মাংস রেখে দিয়েছি, আর এখানে কিছুটা ঝোল রেখে দিয়েছি, মানে ঈদের দিন যে মাংসটা রান্না করেছিলাম তো সেখানে কিন্তু অনেকটা ঝোল ছিল, তো এত ঝোল তো দেখা যায় জাল করতে করতে একদমই মাংসগুলো খুলে গেছে, তো সেখান থেকে কিছুটা মাংস রেখে দিয়েছি, কারণ এখন খেতে ইচ্ছে না করলে কি হবে, পরে কিন্তু ঠিকই খেতে ইচ্ছে করে, তো তখন কিন্তু বের করে এটা খেতে পারবো। বিভিন্ন রুটি বা চাপটির সাথে খেতে কিন্তু বেশ মজা লাগবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।